কেসে একবার না রাস্তা দা লাগে আরে তুমি একবার দাও রাস্তা এই না ক্যামেরা চাই না বা চাই বা কেন হ্যাঁ এইবার এইবার কি আমা খালি দোসাইবে তোর তো ঘুরছে ওই ঘুরছে আরে যাই ঘুরতে মারি খামতার না আরে খালি খাবার দেখা খালি মুখ করে 20 টাকা মাছ আর ওই গ্যাস ওটা মাছে 30 টাকা আর ওই মাছটা না আরে বড় আছি না আমি 40 টাকা আমি কইছি বাইছে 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 টাকা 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 ও ভাই দাঁত নয় বাজে নয় দাঁত ওই তো মাছ আরে বল টাকা কই খালি আমরা একটা টাকা আরে বড় তো টাকা হিসাব তো বাইছে 20 টাকা বাইছে 20 টাকা মাছ

એ કુરીએ કુરી બાઈ ને આડા પગા હવા હવા નઈ હવે પગા એ નીકળ જા આ કે કુરી કી પૈસા શશક શશક જો અમે ગલી ખાવું ના દે સર રૂએ પેલ લે લે ભાઈ ભાઈ ખાઈ જાવ ભાઈ ભાઈ